চারটা কাঁচামরিচ গাছ, পাঁচ কেজি সার আর বাঁশের কিছু কঞ্চি কিনে নিলাম। সবগুলো ইলিশ মাছ এই যেখানে ফ্রাই করে নিয়েছি। তো এখন এটাকে বেগুন দিয়ে রান্না করব। রেডি হয়ে গেল আমার পাতাতে ফ্রিতে। আর এখন আমি কতলত্তগুলোকে ফ্রাই করে নিচ্ছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি ততটা ভালো নেই, কারণ আমি তো গত ব্লগে বলেছিলাম যে আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। তো এখন হচ্ছে সকালবেলা যেহেতু কফি খাবো, কফি খেয়ে তারপরে হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড একটু ডাক্তারের কাছে যাব। তো ডাক্তারের কাছে হচ্ছে আমরা দশটার দিকে যাব। তো এখন তো অলরেডি নয়টা বেজে গেছে। তো কফি খেয়ে নাস্তা করে আমরা রেডি হব। তারপর আজকে সারাদিন কি করতেছি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকুন আমার আজকে সম্পূর্ণ এই ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
তো বন্ধুরা, আমি আর আমার হাজব্যান্ডও ডক্টর দেখিয়ে মাত্র আসলাম। তো এই যে আমাদের বাসার কাছেই চলে আসছি। তো আমাদের বাসা হচ্ছে অপোজিটে, আর আমরা হচ্ছে এখন এসেছি নেগোসিও দি ফিওরিতে, মানে একটি ফুলের দোকানে। মানে এখানে সব রকমের ভেজিটেবলের গাছ, ফুলের গাছ পাওয়া যায়। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যেহেতু আমার বাসার গাছগুলো একটু বড় হচ্ছে, তো তার জন্য কিছু কঞ্চি বা সার নিতে হবে। তো সেজন্য এই দোকানটাতে আসলাম। যেহেতু ডক্টর দেখিয়ে আসছি, তো এখন এসেই এই দোকানে ঢুকলাম। এখন আমি বাসায় আমার গাছগুলোর জন্য সার কিনবো। এই যে এখানে বিভিন্ন রকমের সার আছে গাছে দেওয়ার জন্য। তারপর আমি কঞ্চিও নিব। তো সেগুলোই এখানে ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনো গাছ পছন্দ হয় কি না, আর যেই সারটা আমরা নিব সে সারটাও খুঁজতেছিলাম। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের পাখির খাবার, কুকুরের খাবার বিক্রি করে। যেহেতু আমি পাখি পালি, আপনারা সবাই জানেন, তো আমি সেগুলোই দেখতেছিলাম যে আমার পাখির জন্য কি খাবারটা এখান থেকে নেওয়া যায়। আর এই যে আমি এখানে পাঁচটা ছয়টার মতন কঞ্চি নিয়েছি আমার যে বাড়িতে লাউ গাছ বা কুমড়া গাছ হয়েছে তার জন্য। আর এই যে এখানে চারটা মরিচ গাছ নিলাম। তো দোকানটায় আসলেই আমার কিছু না কিছু গাছ পছন্দ হয়ে যায়। তো আমি কাঁচামরিচ গাছ নিলাম চারটা। আর এখানে বেগুন গাছও দেখছিলাম, যদিও আমি এই পর্যন্ত পনেরো ষোলোটা বেগুন চারা এখান থেকে নিয়েছি অলরেডি। তো এই যে এই গাছগুলোও খুব সুন্দর। তো এই যে আমি এখান থেকে চারটা মরিচ গাছ নিলাম আর নিয়েছি পাঁচ কেজির মতন সার। আমরা তো এই মুহূর্তে বাসায় চলে এসেছি। আর আসার সময় সুপার মার্কেট থেকে কিছু খাবারও কিনে আনলাম, যেহেতু আমার হাজব্যান্ড অসুস্থতার পর থেকে, মানে সে তো পায়ে ব্যথা পেয়েছে, তাই বেশ কিছুদিন যাবৎ বাসা থেকে বের হচ্ছিল না। তাই আজকে যেহেতু ডক্টরের উদ্দেশ্যে বের হয়েছিলাম, তাই বাসার জন্য কিছু খাবারও নিয়ে আসলাম বাচ্চাদের জন্য। তো এখানে তো কোকা কোলা এনেছি। তারপর হচ্ছে এটা হচ্ছে ড্রিঙ্ক, এটা হচ্ছে আপনার লাচ্ছির মতো আর কি। এটা গরমের সময় বাচ্চারা খেতে খুব পছন্দ করে। এটা ফ্রাগোলা দিয়ে তৈরি। এই যে, তো আমি এখানে দুই প্যাকেট নিয়ে আসছি।
এই যে এদিকে আরেক প্যাকেট আছে। তো এটা দেখা গেছে দুপুরবেলা বা বিকেলবেলা যখন একটু গরম লাগে তখন আমি আর আমার বাচ্চারা এটা খেতে খুব পছন্দ করি, এটা প্রোবায়োটিকের মতো। তো আর এদিকে হচ্ছে লাত্তে এনেছি, যেহেতু বিকেলবেলা চা বা কফির জন্য এই মিল্কটা খুবই প্রয়োজন, তাই নিয়ে আসলাম। আর এখানে এনেছি হচ্ছে বানানা, এই যে। তারপর হচ্ছে এখানে এনেছি এক প্যাকেট বিস্কিট, এটা হচ্ছে আলবিকক্কার যে ফ্রুট ওটা দিয়ে এটা তৈরি, এটা কিন্তু খেতে খুবই মজা, খুবই আমি। তো এই বিস্কিটটাও নিয়ে আসলাম। তারপর হচ্ছে বাচ্চাদের জন্য চিপস আনছি, এই যে এখানে। তো এই যে এটা, এটা হচ্ছে একটা বিরস। এখানে আরেক প্যাকেট চিপস। তারপর হচ্ছে এখানে মেলা এনেছি, তো এই যে। তো যেহেতু মাঝে মাঝে ফালুদা তৈরি করি বা আমি কিন্তু ফ্রুটের যে লাচ্ছিটা সেটাও খাই, তাই আমি বানানা মেলা এগুলো নিয়ে আসছি। আর এখানে হচ্ছে এই যে সালাবার জন্য জুস নিয়ে আসছি। আপনারা সবাই জানেন যে সালাবা কিন্তু পানির বদলে সবসময় স্কুলে জুস নেয়, তাই ওর জন্য সবসময় বাসায় আমরা জুস রাখি। এটা হচ্ছে মেলা আর বানানা, মানে কলার অ্যাপেল দিয়ে তৈরি। তো এটা সালাবা খুব পছন্দ করে, তাই ওর জন্য এটা বেশিরভাগ আনা হয়। ও এটা স্কুলে টিফিনের জন্য নেয়। আর এখানে হচ্ছে এই যে আরেকটা লাত্তে আছে। তারপর হচ্ছে নিয়ে আসছি এখানে এই যে এটা হচ্ছে শুকেরও মানে জুকেরও চিনি। তো এখানে দুই প্যাকেট হচ্ছে যে জুকেরও এনেছি। আর সর্বশেষে লাস্টে একটা কেক আছে। তো এই হচ্ছে আমাদের আজকের কেনাকাটা।
মাত্র তো আমি আর আমার হাজব্যান্ড ডাক্তার দেখিয়ে আসলাম। তো আমার তো প্রচুর পরিমাণে ঠান্ডা আজকে এক সপ্তাহ যাবত। তো আমি আমার ডাক্তার দেখালাম, আমার হাজব্যান্ড তার পার্সোনাল ডাক্তার দেখালো। তো দুইজন ডাক্তার দেখিয়ে আসার সময় আবার গাছ কিনে নিয়ে আসলাম। তো আমি চারটা মরিচ গাছ এনেছি, আর সাথে আনলাম হচ্ছে পাঁচ কেজি সার, আর এনেছি হচ্ছে ছয়টা কুঞ্চি, বাঁশের কুঞ্চি। যেহেতু আমার গাছগুলো একটু বড় হচ্ছে তো সেগুলোর মধ্যে কুঞ্চি গাড়ার জন্য কুঞ্চি নিয়ে আসছি। তো এসে শুরু করলাম রান্না বান্না, কারণ খাওয়া দাওয়া তো আর মিস নাই, রান্না বান্না করতেই হবে। তো ভাবলাম যে ডাক্তার দেখিয়ে আসতে আসতে হচ্ছে আমাদের এখন বারোটা বেজে গেছে। তো ভাবলাম যে চটজলদি আমি ডাল আর ইলিশ মাছ রান্না করব, তো সেটাই আপনাদের সাথে গল্প করতে করতে রান্নাটা করি। তো এই যে আমি এখানে ইলিশ মাছ ভিজিয়ে নিয়েছি, এখনও ক্লিন করিনি। তো ভাবলাম যে আমরা হচ্ছে দশটা বাজে গিয়েছিলাম ডাক্তারের কাছে, তো ডাক্তার দেখিয়ে গাছ কিনে আসতে আসতে বারোটা বেজে গেছে। তো ভাবলাম যে এখন চট জলদি ইলিশ মাছের তরকারি আর ডাল রান্না করব। তো দেখতে থাকুন আমার আজকের সম্পূর্ণ ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন আমি এই মাছগুলোকে ক্লিন করে নিব।
তো এই যে এখানে দশ পিস ইলিশ মাছ আমি ভিজিয়েছি, তো এগুলো এখন ক্লিন করব। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। আর হচ্ছে আজকে ইলিশ মাছটা বেগুন দিয়ে রান্না করব, তাই আমি তিনটা বেগুন নিয়ে নিলাম। তো এই বেগুনগুলোকে কেটে তারপরে হচ্ছে এখন ধুয়ে নিব। তো আমি এখন সব কিছু আস্তে আস্তে রেডি করি। তো এখন ইলিশ মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এই যে এখানে আমি সবগুলো ইলিশ মাছ দিয়ে দিলাম। আর এইখানে হচ্ছে এই যে বেগুন কেটে রেখেছি, এটাকে আমি হালকা ফ্রাই করে নিব। তারপরে হচ্ছে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আর এই পাশে হচ্ছে ডাল বসিয়েছি।
তো আমার ইলিশ মাছগুলো তো ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন আমি ইলিশ মাছগুলোকে তুলে নিব। তারপর হচ্ছে এই তেলের ভিতরে বেগুনগুলোকেও হালকা ফ্রাই করে নিব। তো এই যে আমি এখন গরম গরম ইলিশ মাছগুলোকে একটা প্লেটে তুলে নিলাম। তো মনে হচ্ছে না যে এটাকে আর বেগুন দিয়ে রান্না করার প্রয়োজন নেই, এখনই গরম গরম খেয়ে ফেলি। তো যেই চিন্তা সেই কাজ, আমি এখানে ডিম ফ্রাই করতেছি। আর আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম চলো ডিম ভেজে দুইজনে দুইটা ইলিশ মাছ দিয়ে ভাত খেয়ে ফেলি। তো আমার হাজব্যান্ড বলতেছে যে সব রান্না তো শেষ হয়নি। আমি বললাম যে প্রয়োজন নেই, গরম ইলিশ মাছ আর ডিম ভাজা হলে আর কি লাগে। তাই এই যে এখানে আমি একটা প্লেটে কিছু ভাত নিয়েছি আর একটা ইলিশ মাছ নিয়েছি, আর ডিম ভাজা তো হচ্ছেই। এই যে বন্ধুরা দেখো, আমার কিন্তু আজকের মতো দুপুরের রান্না শেষ হয়ে গেল। আজকে আমি রান্না করেছি ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে, সঙ্গে তো ডাল আছেই, ডালও রান্না করেছি। তো এখন যাব হচ্ছে, কিছুক্ষণ আগে আমি আর আমার হাজব্যান্ড ডক্টর দেখিয়ে আসার সময় গাছ এনেছি, সেই গাছগুলোকে এখন লাগাবো। এই যে এখানে চারটা কাঁচামরিচ গাছ, এই গাছগুলোকে এখন লাগাবো। তারপর যেই সার এনেছি, আমার যেই বাকি গাছগুলো গাছগুলো আছে সেগুলোতে আমি এই সারও ছিটিয়ে দিব। তারপরে কিছু কঞ্চি এনেছি, সেগুলোকেও গেঁথে দিব। বন্ধুরা এই মুহূর্তে চলে আসলাম বিকেলের নাস্তা নিয়ে। তো আজকে বিকেলে আমি কি নাস্তা তৈরি করতেছি সেটাই চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো এখন আমি কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছি, এটাকে বলে হচ্ছে পাতাতে ফ্রিতে। তো এখন এগুলোকে ফ্রাই করা হলে তারপরে আমি হচ্ছে এখানে চারটা কতলেত্ত ফ্রাই করে নিব, সেগুলোকে ব্রেড দিয়ে তারপর আমি স্যান্ডউইচের মতো তৈরি করব। তো বিকেলে নাস্তা হিসাবে আজকে আমি এটাই তৈরি করতেছি। তো সেটাই চাইলাম যে প্রতিদিনই তো বিকেলে কিছু না কিছু নাস্তা তৈরি করি, তো আজকে কি তৈরি করতেছি সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করতেছি। আর এই হচ্ছে এই যে ব্রেড মানে পানে, তো এটাকেও আমি হালকা গরম করে নিব। তারপর হচ্ছে আমি কতলেত্তো, তারপরে মায়ানস, ইনচালাতা এগুলোকে দিয়ে ডেকোরেশন করে নিব। আর আজকে আমাদের বিকেলের নাস্তা তো এটাই। এই যে এখানে আমার পাতাতে ফ্রিতে রেডি, তারপরে আছে সঙ্গে পানে মানে ব্রেড। তারপর হচ্ছে এখন আমি ফ্রাই করতেছি কতলেত্তো। তো এটা ফ্রাই হলেই আমি সব কিছু দিয়ে ইনসালাতা, মায়ানস, তারপর হচ্ছে কতলেত্তো, ব্রেড সব কিছু দিয়ে আমি এটাকে সুন্দর করে স্যান্ডউইচের মতো মানে পানিনো বানিয়ে নিব। তো এই যে দেখো আমার কিন্তু এখানে রেডি বিকালের নাস্তা। তো আমি সেটাই চাইলাম যে আজকে পুরো দিনটা আমরা কিভাবে কাটাচ্ছি, আমরা দুপুরে কি রান্না বান্না করতেছি আর বিকেলে নাস্তা হিসাবে কি খাচ্ছি, সব কিছুই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো খোদা হাফেজ।